হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো পাকিস্তান হানাদার বাহিনীর যুদ্ধ অপরাধ বিষয়ে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ ছিল বাংলার মানুষের মুক্তি সংগ্রাম, কিন্তু এই সংগ্রামে পাকিস্তান হানাদার বাহিনী যে নৃশংসতা চালিয়েছিল তা মানব ইতিহাসে কালো অধ্যায় হিসেবে চিহ্নিত। এ সময় পাকিস্তানি সেনারা নানা ধরনের যুদ্ধ অপরাধ করেছে, তা এখনও বিশ্বের সামনে একটি করুণ স্মৃতি। নিরীহ মানুষের হত্যাকাণ্ড। ১৯৭১ সালে পাকিস্তানি সেনারা নিরীহ বাঙালি মানুষকে নির্বিচারে হত্যা করেছিল। শিশু, নারী, বৃদ্ধ সবাই ছিল তাদের টার্গেট। অধিকাংশ সময় তারা গ্রামগঞ্জে অভিযান চালিয়ে সাধারণ মানুষকে হত্যা করত। এই হত্যাকাণ্ড ছিল মানবতা বিরোধী অপরাধ। নারী নির্যাতন ও গণধর্ষণ। মুক্তিযুদ্ধের সময় লাখো বাঙালি নারীকে পাকিস্তানি সেনারা গণধর্ষণ করেছে। এই নির্যাতন শুধু শারীরিক ছিল না, এর ফলে মানসিক ও সামাজিক স্তরেও অমর্যাদা হয়েছে। তাদের জীবন ধ্বংস হয়ে গিয়েছিল। আর এই বিষয়ে আজও বাংলাদেশের ইতিহাসে এক গম্ভীর বিষয়ে পরিণত হয়েছে। মানবতা বিরোধী অপরাধ। পাকিস্তানি বাহিনী শুধু হত্যাকাণ্ড ও নির্যাতন করেই থেমেছিল না, তারা গণহত্যা, গ্রেপ্তার ও নির্যাতন, অগ্নিসংযোগের মাধ্যমে এক বৃহৎ মানবতা বিরোধী অপরাধে সংগঠিত হয়েছিল। সে সময়ে হাজার হাজার মানুষ বধ্যভূমিতে পরিণত হয়েছিল। আন্তর্জাতিক প্রতিবাদের মুখোমুখি। ১৯৭১ সালে এই যুদ্ধ অপরাধ খবর ছড়িয়ে পড়ার পর আন্তর্জাতিক মহল এই ব্যাপারে কঠোর নিন্দা প্রকাশ করেছিল। জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা পাকিস্তানি বাহিনী এই অপরাধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তবে যুদ্ধকালে ঠিকঠাক বিচার না হওয়ায় এই অপরাধের ইতিহাস এখনও পুরোপুরি প্রকাশ পায়নি। মুক্তিযুদ্ধের স্মৃতি ও প্রতিকার। আজকের বাংলাদেশ মুক্তিযুদ্ধের স্মৃতি ধরে রেখেছে। পাকিস্তান হানাদার বাহিনী করা যুদ্ধ অপরাধের বিচার ও স্মরণে কাজ করছে। জনগণের সংগ্রাম ও বীরত্বের ইতিহাস আজকের প্রজন্মকে স্মরণ করিয়ে দেয় মানবাধিকার ও স্বাধীনতার গুরুত্ব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Thanks for watching my video.